নয় লাখ এক একটা, দুইটা, দুইটা নয় লাখ আর কি ভাইয়েরা কিনছে। এমনি কি আপনার আইডিয়া আছে এটা কত মণ মাংস হতে পারে?
মাংস মন কুড়ি মন হওয়ার তো আইডিয়া আছে।
যাই হোক, কুড়ি বিশ বাইশ মণ মাংস হতে পারে। যাই হোক, এটা আপনার বিক্রি করার কত আশা নিয়ে এখানে আসছেন? আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমি চলে আসছি সেই ঢাকার বিখ্যাত সবচেয়ে বড় যে কোরবানি পশুর হাট, সেইখানে। এর পাশেই সামনে দেখতে পাচ্ছেন যে একটা রাস্তার কাজ চলতেছে। সে রাস্তার কাজের আসলে আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে এখানে বহু লোকের সমাগম হচ্ছে বা হবে, পশু কেনার জন্য আসবে। তাই এখানে যে ধুলাবালি উঠতেছে এই গরমের মধ্যে, এই রাস্তাটা যাতে কর্তৃপক্ষ ধুলাবালি যাতে নিরসন করার জন্য কিছু পানি মারার ব্যবস্থা করে এবং এই পানি মারার কারণে ধুলাবালি যাতে কমে যায় এবং জন দুর্ভোগ যাতে কমে। তাই আপনারা দেখতে পাচ্ছেন আমি সেই গাবতলীর হাটে সেই পশুর সবচেয়ে ঈদের যে আকর্ষণ থাকে পশু কেনা, সেই পশুর হাটে বা ঢাকার মধ্যে সবচেয়ে বড় হাট পশুর, সেই গাবতলীর হাটে চলে আসছি। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর আমার পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকার অনুরোধ রইল। আমি আপনাদেরকে আসলে একটা তথ্য জানিয়ে রাখি, এই যে গাবতলীর যে সবচেয়ে গবাদি পশুর হাট, এই হাটের হলো যে মনোয়ার হোসেন ডিপজল আছে, যাকে ডিপজল নামেই সবাই বাংলাদেশে বা অনেক বিশ্বে চিনে, সেই ডিপজল ভাইয়ের মনোয়ার হোসেন ডিপজল আর কি ডাক সূত্রে এটার মালিক, ইজারাদার যাকে বলে ইজারাদার সূত্রে মালিক। সঙ্গেই থাকুন, আমরা ভিতরে যাব। হ্যাঁ, কিনলেন? হ্যাঁ, কিনলেন? কত কিনলেন? নয় লাখ এক একটা, দুইটা, দুইটা নয় লাখ আর কি ভাইয়েরা কিনছে, দেখতে পারছেন। এইমাত্র এই হাট থেকে বের হইলো, এইমাত্র এই হাট থেকে বের হইলো। এই যে গরু দুটো দেখতে পাচ্ছেন, এই দুইটা গরু হলো নয় লাখ টাকায় ভাইয়েরা কিনলো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নয় লাখ টাকায় গরু দুটো কিনলো, ভালোই কিনছে, আশা করি অনেক সুন্দরই আছে। ঢাকার ভিতরে সবচেয়ে বড় যে পশুর হাট, সেই গাবতলীতে আমি আপনাদেরকে দেখাবো সেই হাটের অনেক বড় বড় সাইজের গরু এবং অনেক মানে উন্নত প্রজাতির গরু, যেগুলো ভাইরা কই থেকে নিয়ে আসলো, ভাইদের সাথে একটু আলাপ করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
তা আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ জাকির হোসেন।
মোহাম্মদ জাকির হোসেন ভাই। ভাই গরু কয়টা নিয়ে আসছেন?
এই একটাই।
এই একটাই?
জি।
এ কোথা থেকে নিয়ে আসছেন?
চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা, যশোর চুয়াডাঙ্গা, তাই না?
জি।
এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
হ্যাঁ, Australia Friesian. এটার কি আপনি কত বছর পালছেন?
এই চার বছর।
চার বছর। তার বাচ্চা কিনছিলেন আপনি?
হুম, বাচ্চা কেনা।
যাই হোক দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা, একটু এই সাইড দিয়ে দেখাও। এই গরুটা ভাই চারটা বছর অনেক আদরের সহিত লালন পালন করে যে কুরবানিতে বিক্রি করবে, অনেক কষ্ট করে ভাই লালন পালন করছেন, তাই তো?
জি।
এটা এখন ভাই অনেক আশা নিয়ে আসছে সেই নামি দামি যেই আর কি ঢাকার ভিতরে পশুর হাট, যেটা আপনার গাবতলীর হাট, এখানে আসলে এই প্রথম গেট থেকে ঢুকতেই ঢুকে সরাসরি যেই স্টলটা আছে গরুর, ওইখানেই ভাইকে পাবেন। এখানে অনেক প্রায় একই সাইজ বেশির গরুই দেখছি, সবগুলো একটু দেখাও যে গরুগুলো প্রায় সেম সেম সাইজ, হালকা উনিশ, কিন্তু তার ভিতরে বাইরটা একটু অনেক, বাইরটা একটু দেখাও। এখানে ঢুকলে বাইরের গরুটা একটু অনেক লম্বা এবং মোটাও দেখা যায়, লম্বাও অনেক লম্বা। কয় ফিট আছে
মাপা নেই,
তাই একটা আইডিয়া, দশ ফিট হবে প্রায়।
ওই রকমই।
গরুটা লম্বা দশ ফিট হবে। এটা গরুটা আপনি দেখতে পাচ্ছেন দশ ফিটের মতো। এমনি কি আপনার আইডিয়া আছে এটা কত মণ মাংস হতে পারে?
মাংস মন কুড়ি মন হওয়ার তো আইডিয়া আছে।
যাই হোক কুড়ি বিশ বাইশ মণ মাংস হতে পারে। যাই হোক, এটা আপনার বিক্রি করার কত আশা নিয়ে এখানে আসছেন?
দাম দিচ্ছি বারো লাখ, দশ লাখ হলে বেশি দেবো।
বাহ, যাই হোক ভাই, শুনছেন দর্শক যে গরুটা ভাই অনেক আশা করে নিয়ে আসছে। যারা কুরবানি দিবেন তারা টাকার দিকে তাকাইলে তো হবে না ভাই, যারা কষ্ট করে মানে গরু লালন পালন করে তাদেরকে খুশি করে নেওয়ার চেষ্টা করবেন। ভাই বারো লাখ আশা করছিল, সেখানে এখন দশ লাখে নাইমা আসছে। সে দশ লাখ হইলে গরুটা ছাইড়ে দিব, সে ছাইরা হয়তো দেশের উদ্দেশ্যে আবার চলে যাব, সব পরিবারের কাছে যাতে ভালোভাবে ঈদ করতে পারে, একটু ঈদের আগেই যাতে বিক্রি করতে পারে। আপনারা আসবেন যারা বড় গরু কিনবেন, দশ লাখ হইলেই ভাই ছাইড়ে দিব। যাই হোক, ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালোই লাগলো। তা আসছেন কবে এটা নিয়ে?
আর গতকালকে আসছি এগারো তারিখ।
গতকাল। আপনার সাথে আর কেউ আসছে?
হ্যাঁ, আরও তিনজন আছে, আর দুইজন এই এক গরুর সাথে তিনজন।
তারাও কি গরু আনছে? এ ওই এক গরুর সাথে তিনজন। ও
বড় গরু তো একা একা নিয়ে আসা সম্ভব।
যাই হোক, এই গরু অনেক বড় তো একা আসলে সামলান যায় না, তারপরও অনেক টাকা পয়সার ব্যাপার, কারণ তার জীবনের মানে সব সম্বল এখানেই।
সঞ্চয় সব এখানে।
চারটা বছর সে অতিবাহিত করে অনেক আশা নিয়ে এই গরুটা পালন করছে। ওকে ভাই, thank you আপনার সাথে কথা বলা।
আলহামদুলিল্লাহ,
আশা করি দর্শক আপনার কাছে চলে আসবে যাতে গরুটা নিয়ে যায় আপনাকে খুশি করে।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।